আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমরা জানব ChatGPT আসলে কি, ChatGPT কিভাবে কাজ করে। ChatGPT হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক ভাষা মডেল যা তৈরি করেছে open ai. GPT মানে হলো জেনারেটিভ প্রি ট্রেইন ট্রান্সফরমার। এটি মানুষের মতো করে প্রশ্নের উত্তর দিতে, লেখা তৈরি করতে, অনুবাদ করতে, কোড লিখতে, গল্প বা কবিতা বানাতে ইত্যাদি অনেক কিছু করতে পারে। ChatGPT কীভাবে কাজ করে? ChatGPT বিভিন্ন ভাষার লক্ষ লক্ষ লেখার ডেটা থেকে শিখে থাকে। এর মূল কাজ হচ্ছে প্রশ্নের উত্তর দেওয়া। 2 নম্বর হলো কন্টেন্ট তৈরি করা, যেমন গল্প, কবিতা, আর্টিকেল। 3 নম্বর কোড লেখা ও সমাধান। নাম্বার 4 অনুবাদ করা ও সংক্ষেপ করা। নাম্বার 5 চ্যাটের মতো করে কথা বলা। ChatGPT এর সংস্কারসমূহ। open ai বিভিন্ন সময়ে ChatGPT এর উত্তর। open ai বিভিন্ন সময়ে ChatGPT এর উন্নত সংস্কার প্রকাশ করেছে। GPT 1 2018, GPT 2 2019, GPT 3 2020, GPT 3.5 2022, GPT 4, GPT 4 turbo এবং GPT 4.5 2023 ও 24। বর্তমানে ব্যবহৃত সবচেয়ে আধুনিক ও শক্তিশালী ভার্সন হল GPT 4 turbo. ChatGPT দিয়ে কি করা যায়? ChatGPT দিয়ে শিক্ষা সহায়তা, পড়াশোনা, প্রশ্ন, গণিত, বিজ্ঞান ব্যাখ্যা ইত্যাদি। ব্যবসা, কাস্টমার সার্ভিস, ইমেল লেখা এবং মার্কেটিং কপি তৈরি। কোডিং সহায়তা, প্রোগ্রামিং সমস্যা সমাধান ও কোড ডিবাগ করা। সৃজনশীল লেখা, কবিতা, গান, গল্প, স্ক্রিপ্ট সব কিছু লেখা যায়। ভাষা স্তর ও সংক্ষিপ্তকরণ, এটাও আপনি করতে পারবেন। ChatGPT কি বাংলা ভাষা বোঝে? হ্যাঁ, ChatGPT বাংলা ভাষা খুব ভালোভাবেই বোঝে এবং বাংলায় কথা বলতে, লিখতে পারে। আপনি চাইলে ছন্দে, গল্পে বা সাধারণ কথোপকথনের মতো করে একটি ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? প্রথম ওয়েবসাইটে যাবেন, লিখবেন chat.openai.com। যদি আপনার প্লে স্টোরে যান তাহলে লিখবেন অ্যান্ড্রয়েড থেকে ChatGPT। প্রয়োজনীয়তা, এটি open ai account খুলতে হবে। পেইড ও ফ্রি প্ল্যান আছে, চাইলে আপনারা পেইড ভার্সন নিতে পারেন। ChatGPT এর সুবিধা ও সীমাবদ্ধতা। দিনরাত 24 ঘন্টা সহায়তা করে, অনেক ভাষায় কাজ করতে পারে, অতি দ্রুত উত্তর দেয়। এর কিছু সীমাবদ্ধতা আছে, সব তথ্য 100% সঠিক নাও হতে পারে, আপডেটেড খবর জানে না, কিছু মডেল 2023 বা 2024 পর্যন্ত প্রশিক্ষিত, ইন্টারনেট থেকে সরাসরি তথ্য আনা যায় না বিশেষ টুল ছাড়া।
তো বন্ধুরা, ভিডিওটি ছিল আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ করতেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।